এই ছেলেদের সম্পর্কে আমাকে আর বলায়েন না, আমার ছেলের চেয়েও ছোট, এদেরকে দিয়ে আর বলায়েন না এদেরকে, এরা কেউ না বাংলাদেশে। এরা যদি পাঁচ পার্সেন্ট ভোট পায় আমি খুব খুশি হব, খুব খুশি হব। এরা যদি পাঁচ পার্সেন্ট ভোট পায় বাংলাদেশে খুব খুশি হব। এরা তা পাবে না, তা পাবে না। আমি বললাম, আমি চাই এরা তিনশো সিটের নমিনি দিতে পারবে না, কেউ না, এরা দে আর নোবডি। এরা তো হইলো ইউনূস সাহেবের সরকারের, এরা এখন পুতুল, তার শক্তিতে এরা নাচে। এইসব ছেলে পেলেকে সামনে ডক্টর খুব স্মার্ট প্লেয়ার, এখন মনে হচ্ছে পলিটিক্সের খুব স্মার্ট প্লেয়ার, কিন্তু আমি যা ভাবছিলাম খুব মহান মানুষ, দশজন প্রধানমন্ত্রী তৃতীয় বিশ্বে যোগ করলেও তার সমান হবে না, আমার ওই কথাটা বোধহয় উইথড্র করার সময় এসে গেছে। ওনার কথাবার্তা যা বলে, কালকেও যে বক্তৃতা টক্তৃতা করলেন উনি, উনি তো সকাল বিকাল রাত্র দুপুর কথার পরিবর্তন করে। উনি তো রাজনীতির কথা সকাল বিকাল একটা দাড়ি ক্ষমা বাদ দিলে পরে রাজনীতির কথার অনেক ব্যাখ্যা দূরে চলে যায়। যেমন শেখ মুজিবুর রহমান যদি ছয় দফার একটা দফা শুধু ইয়াহিয়া খানকে ছাড় দিত, যে দফায় লেখা ছিল যে দুইটা কারেন্সি হবে, নোট দুই প্রকার হবে, পূর্ব পাকিস্তানে একরকম, পশ্চিম পাকিস্তানে একরকম, দুইটা ব্যাংক হবে, আমার দেশের টাকা পশ্চিম পাকিস্তানে গেলে হিসাব থাকবে। খালি এই একটা দফা বাদ দিলেই কিন্তু ত্রিশ লাখ লোককে রক্ত দিতে হয় না, এবং এই পাকিস্তান কিছুদিনের জন্য অন্তত এক থেকে যায়। কিন্তু এটা মানে নাই। ইউনূস সাহেব তো সকাল বিকাল কথার পরিবর্তন করে। উনি আগে বলছে ডিসেম্বরে ইলেকশন দিবে, দেওয়ার পরে উনি উনার ওই ওই যে তার নাম কি, যে ফুলপরি, যে কি নাম ওই ফুলপরি খুব স্নো পাউডার মাইকে আইলা আইসা সাংবাদিক সম্মেলন হাইসা আইসা করলো, তার নাম হলো রেজওয়ানা হাসান, ওনাকে আমি ফুলপরি বলি। সে উনি যখন কথা বললেন, হ্যাঁ হ্যাঁ ডিসেম্বরে ইলেকশন উনি বলছে ঠিকই, তবে এটা কোনো কারণে জুনেও চলে যেতে পারে। আমি তখনই বুঝতে পারছি যে উনি যখন কথা বলে ফেলছে, এটা ইউনূস সাহেবের কথাটা উনি বলছে, ইউনূস সাহেব কয়েকদিন পরে আসবে, বুঝছেন? ইউনূস সাহেব কোনোদিনই নির্বাচন দিবে না এবং দিতে পারবে না এবং দিতে চায় না।
না কথা।
তিনটে কথা আমি বলছি। এক নম্বর, ইউনূস সাহেব নির্বাচন দিতে চায় না, উনি নির্বাচন দিতে পারবে না এবং ইউনূস সাহেবের অধীনে কোনো ইলেকশন হবে না। আমি জানি না আমার এই ফোরকাস্টটা ঠিক হবে কিনা, আমি চাই না আমার ফোরকাস্টটা ঠিক হোক, কারণ ডিসেম্বরে ইলেকশন ইউনূস সাহেবের অধীনে না হইলে পরে বা করতে না পারলে পরে ইউনূস সাহেব আর কোনো ইলেকশন দিয়ে যেতে পারবে না। ইলেকশন হয়তো বা আরো ওই যে দিল্লি হনুজ দূর অস্ত হয়ে যেতে পারে।
ইলেকশনে সূর্য আর উঠবে না ইউনূস সাহেবের অধীনে, অন্তত আমি এটা মনে করি। উনি খুব চালাকি করতেছেন, ওনার কাছ থেকে আমরা চালাকি চাই না। আমি উনাদের, উনার মতো মহান ব্যক্তির কাছ থেকে, এত উঁচু মাপের মানুষের নিকট থেকে চালাকি পছন্দ, চতুরতা পছন্দ করি না। উনি গলা টান দিয়ে কোন দিন ইলেকশন দিব এটাও করবো না, জুনের মধ্যে হইতে পারে, আচ্ছা আবার এটার কোনো ফর্মুলা দিবে না, কোনো রোড ম্যাপ দিবে না, আবার কি বলবে কোন ইলেকশন দিবে এটাও কইব না, ইলেকশন দিব, কোন ইলেকশন? উনি পরে জুন মাসে গিয়া বলবো ছাব্বিশ সনে যে আমি তো ইলেকশন দিলাম ইউনিয়ন পরিষদে, তো আমি বলছিলাম ইলেকশন দিব, তো দিলাম। কাজে উনি যে চতুরতা করতেছে, এই চতুরতাটা এই দেশের মানুষ পছন্দ করে না। এবং রাজনীতিতে চতুরতাটা, you can bluff some men for many times, many men for some times, but not all men for all times. Yunus সাহেব যে ব্লাফটা বাংলাদেশের মানুষকে দিতে চাইতেছে, এটা কিছুদিনের জন্য দিতে পারবে, কিন্তু সব দিনের জন্য সব মানুষকে দিতে পারবে না। উনি ক্ষমতায় থাকতে চায় উনার লাভের জন্য, উনার লোভের জন্য, উনার ব্যবসা বাণিজ্যের জন্য উনি এখন ক্ষমতায় থাকতে চায় বলে মানুষ মনে করে। ধরনের কথাবার্তা বললে পরে মানুষ কিছুতেই টলারেট করবে না যে একাত্তরের চব্বিশ সমান সমান, বাঘ আর বিড়াল সমান, এটা যদি কেউ বলে তাকে কেন টলারেট করবে মানুষ? একাত্তরকে ছোট করলে তো মাকে ছোট করা হয়, কারণ একাত্তরের তো বাংলাদেশের মা, একাত্তরের পেট ছিঁড়েই তো বাংলাদেশ হয়েছে। এখন আমার মাকে যদি কেউ ছোট করে, তাকে আমি তাকে টলারেট করব? মানুষ কি তাকে টলারেট করবে? মানুষ বুঝে না, কেউ লেখাপড়া করে না, খালি এই ছেলে পেলে গুলাই লেখাপড়া করছে। এরা কি লেখাপড়া করছে? এদের তো উচিত হলো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাওয়া, লেখাপড়া কাজ করে খাওয়া। এরা তো চাকরি চাইছিল, এখন সবাই মন্ত্রী হইছে, কয়েকদিন আগে জন্ম নিছে, ও তো মার দুধ খাওয়াই ছাড়ছে না এখনো, এখনো বিছনায় শুয়ে থাকে। ওর সাথে আমি কি কথা কমো? ওর সাথে কি কথা কমো? আমি কালকেও বলছি, ওর চেহারাটা দেখতে আমার ছেলের মতো দেখা যায়, মায়াও লাগে, ওই যে মায়ের পিঠ খায়, ওই যে গিয়া যখন ওই যে ছেলেটা মায়ের খাইছে আব্দুল হান্নান মাসুদ, হ্যাঁ মা খারাপ লাগছে, আমার ছেলে মায়ের খাইলে যে খারাপ লাগতো এই খারাপটাই আমার লাগছে। এরা যে এখন রঙ্গ ডঙ্গ করে হাঁটে, কয়েকদিন পর এরা পুলিশ ছাড়া বাড়িতে যেতে পারবে না। তো সময় আওয়ামী লীগ করতাম, সেই কারণে দুই ভাবে আমি কথা বলবো, এটা হবে না। বঙ্গবন্ধু ছাড়া মুক্তিযুদ্ধ হইতো না, খুব ক্লিয়ার কথা।
He is the first leader and he is the captain of the final game of liberation war. এইগুলা কইয়া এখন আর এইসব কথা বলে আর কোনো লাভ হবে না, কারণ এখন চুয়ান্ন বছর পরে স্বাধীনতা বিরোধীরা সামনে আইসা গেছে। কাজে এতদিন ডং ডাং যা হইছে হোক, কিন্তু এখন এটাই ক্লিয়ার যে আর কাউরে স্বাধীনতা বিরোধীরা বকে না, কাউকে বাদ দিতেও চায় না, আর কাউকে জন্ম জন্মান্তরের জন্য ধ্বংস করে ফেলতে চায় না, একমাত্র শেখ মুজিব ছাড়া। কাজে এইগুলা কইয়া কোনো লাভ নাই। বঙ্গবন্ধু হইল মুক্তিযুদ্ধের ফাইনাল খেলার ক্যাপ্টেন। আমিও মুক্তিযুদ্ধের সময় যে জিনিসটা দেখেছি, ঘোষণা তারা ভিন্ন ব্যাপার। আমি ছাব্বিশ তারিখ সকালবেলা ঈদটা সকাল আটটার সময় ওয়্যারলেসে, আমি ওই দিনও আপনাকে কথাটা বলেছি, ওয়্যারলেসে আমি একটা নিউজ পেয়েছি, একটা কাগজের মধ্যে সুন্দরভাবে লেখা, আজ থেকে বাংলাদেশ স্বাধীন, এবং সেইখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বান যে পাকিস্তানি হানাদার বাহিনী আমাদের পিলখানা রাজারবাগ, পিলখানায় ইপিআর এবং রাজারবাগে পুলিশকে হত্যা করেছে, লাখো মানুষকে হত্যা করে, লাখো মানুষের রক্তের কবরে এখন পাকিস্তান মৃত হয়ে গেছে। কাজে আমি ভাষাটা এরকম, আমি বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলাম শেখ মুজিবুর রহমান। সেই ঘোষণাটা একজনে একশো বার তর্ক দিতে পারে যে উনি তাইলে তাজউদ্দিন আহমদ যখন রেকর্ড নিয়ে গেল উনি রেকর্ডে বললেন না কেন, অথবা নিজের মুখে অন্যভাবে বললেন, ইত্যাদি অনেক প্রশ্ন উঠতে পারে। কিন্তু আমি এই কাগজটা পেয়েছি। অনেক বলে এটা আবার বলদা গার্ডেন থেকে উনি যে নির্দিষ্ট লোকটিকে ঠিক করেছিলেন তার নাম পাকিস্তানের শ্রেষ্ঠ ওয়্যারলেস ইঞ্জিনিয়ার, তার নাম নুরুল হক, যাকে ত্রিশে মার্চ পাকিস্তানিরা মেরে ফেলে। উনি বলদা গার্ডেন থেকে এটা দিয়েছিলেন। যা হোক, অনেক কথা এই কাগজটা আমি পেয়েছিলাম। আর আমি নিজের কানে ছাব্বিশে মার্চ সারাদিন মিছিল করছি। সাতাইশে মার্চ যখন গিয়ে আমি একটু চৈত্র মাসের দুপুর রোদে কারেন্ট ছিল না, আমি যখন গাছের নিচে বসছি তখন আমার পাশের বন্ধু গোলাম রব্বানী বুলবুল এবং আমাকে শোনাইলো যে এই দেখো একজন মেজর স্বাধীনতা কথা কইতেছে, যুদ্ধ করতেছে, আর্মির যুদ্ধ। আমি শুনলাম, খুব কান দিয়ে শুনলাম, মেজর জিয়া স্বাধীনতার, I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great national leader Bangabandhu Sheikh Mujibur Rahman.
এই কথাটা এর আগে আবার জিয়াউর রহমান নিজের নামেও স্বাধীনতা ঘোষণা দিছে। সেই যে ঘোষণা, এই ঘোষণা নিয়ে বিতর্ক করে বাংলাদেশের ইতিহাসকে আমার মনে হয় বিভ্রান্ত করার কোনো কারণ নাই। কারণ বাংলাদেশের মুক্তি সংগ্রাম যেটা চলছিল, সেই মুক্তি সংগ্রামটা কিন্তু এমন একটা পর্যায়ে এসেছিল, এটা যেমন আমি মুক্তিযুদ্ধে গেছি, আমি কারো ঘোষণার অপেক্ষায় ছিলাম। আমি উনিশশো উনসত্তর সনের চোদ্দই নভেম্বর আমার বাম হাতের অনামিকার রক্ত কেটে আমি শপথ নিয়েছিলাম আমি যুদ্ধে যাব, এবং সাতই মার্চের বক্তৃতার পরে আটই মার্চ থেকে দশই মার্চ থেকে আমি ট্রেনিং দিয়ে যুদ্ধের জন্য শত শত হাজারে হাজারে আমরা প্রস্তুত ছিলাম। এবং সেই যুদ্ধের ময়দানে ছাব্বিশ তারিখ পঁচিশ তারিখ রাত্রে যখন আক্রমণ হয়েছে, প্রথমে ফার্ম গেট, পরে মৌচাক, পরে ঢাকায় হাজারে হাজারে ছাত্র জনতা মৃত্যুবরণ করছে। হিন্দু এলাকাগুলো ছারখার হয়ে গেছে, একদম নির্বংশ হয়ে গেছে, ইপিআর রাজাকাররা মারা গেছে। কাজেই যুদ্ধটা ছাব্বিশে মার্চ অটোমেটিক্যালি স্পন্টেনিয়াসলি শুরু হয়ে গেছে রাত্র, বা যখন পাকিস্তানের আক্রমণ করছে, ইকবাল হল, জগন্নাথ হল, রোকেয়া হল, এইসবগুলো যখন আক্রমণ করছে, এটা তো পঁচিশে মার্চ রাত্রে,
হুম।
তো সাতাইশে মার্চের জন্য কেউ অপেক্ষা করে না, সেদিন থেকে তো যুদ্ধ শুরু হয়ে গেছে। অফিসিয়াল ডিক্লারেশন বলেন আর আর্মি ডিক্লারেশন বলেন, সেই ডিক্লারেশনটা মেজর জিয়ার হাত কাছ থেকে যখন আসছে, মানুষ উজ্জীবিত হয়েছে যে আর্মিও আমাদের সঙ্গে যুদ্ধে নামছে এবং মানুষ আরো সাহসিকতার সঙ্গে যুদ্ধ করার জন্য উদ্গ্রীব হয়েছে। এবং আর্মিরা দেখা গেছে জিয়াউর রহমান নামছে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে খালেদ মোশাররফ, শফিউল্লাহরা নামছে ব্রাহ্মণবাড়িয়ার থেকে, সিআর দত্তরা নামছে, মেজর মীর শৌকত আলীরা নামছে, পাকিস্তান থেকে এসে কর্নেল তাহেররা নামছে, মেজর জলিল বা মঞ্জুররা নামছে, কাজী নুরুজ্জামানরা নামছে, যুদ্ধ করছে। উসমানীর মতো একজন রিটায়ার্ড লোক প্রধান সেনাপতির দায়িত্ব নিছে। সেটা যুদ্ধটা এইভাবেই হয়েছে। কাজে এইটা নিয়ে ওই কারো কোনো আমি মনে করি না যে বাংলাদেশের মুক্তিযুদ্ধটা এইটা দীর্ঘদিনের প্রচেষ্টার ফসল হইল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। নিগোসিয়েশন, আলাপ আলোচনা। পৃথিবীর সমস্ত দেশে যখন দেশে দেশে যুদ্ধ হয় বা দেশের মধ্যে যখন দুই গ্রুপে যুদ্ধ হয়, তখন আলোচনার টেবিলে আলোচনা চলতেই থাকে। ভিয়েতনামে ত্রিশ বছর যুদ্ধ হয়েছে, ত্রিশ বছরের মধ্যে ষাট বার ভিয়েতনাম এবং আমেরিকা ফ্রান্সের টেবিলে বসছে আপোষ আলোচনায়। আজকে যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হইতেছে, কতবার আপোষ আলোচনা চলছে। আজকে যে আপনাকে বলে, এই আমাদের ইসরায়েলের সাথে যে প্যালেস্টাইনিদের যুদ্ধ হচ্ছে, আমাদের হামাসদের যুদ্ধ হচ্ছে, মিশরে কাতারে আলোচনা হচ্ছে। আলোচনা তো পৃথিবীর নিয়মের মধ্যে একটা, এটা তো হতেই হবে। এর অর্থ হয় না যে আলোচনার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে কেউ পাকিস্তানিদের কাছে হস্তান্তর করে দিয়ে দিছিল। শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার আলোচনা স্থির ছিল ছয় দফা দামি দাড়ি কমা সেলি সেমিকোলন বাদ দিয়ে, একটা শব্দ বাদ দিয়ে আমি আপোষ করব না। আর ইয়াহিয়া খান ছিল আমি ছয় দফা কিছুতেই মানব না, ইয়াহিয়া খান ভুট্টোরা। কাজে এইটা আপোষ হওয়ার কোনো সম্ভাবনা ছিল না। আলোচনার টেবিলে বসার জন্য যে পৃথিবীর যে নিয়মতান্ত্রিক ব্যাপারগুলো আছে সেই অপশনগুলো পালন করা হচ্ছিল, কেউই কাউকে ছাড় দেয় নাই। পরবর্তী সময় আওয়ামী লীগ নয়, বঙ্গবন্ধু বা তাজউদ্দিনরা কিন্তু এটা স্বীকার করে গেছে, জিয়াউর রহমানের অবদানকে স্বীকার করে গেছে। Sheikh Mujib is the political leader, Ziaur Rahman is military leader, সামরিক শাসক, যুদ্ধ করছেন উনি, উসমানী প্রধান সেনাপতি। তাদেরকে যার যার অবদানের স্বীকৃতি দিতে হবে, না হলে এটা কূপমণ্ডূকতা হবে, মিথ্যা কথা বলা হবে। এটা খুব clear. Political leader was Bangabandhu Sheikh Mujibur Rahman of the liberation war, এবং জিয়াউর রহমান সাতাইশে মার্চ বঙ্গবন্ধু নামে স্বাধীনতা ঘোষণা দেওয়ার যুদ্ধ করছে এবং উৎসাহিত করছে মিলিটারিদের। এটা খুব ক্লিয়ার।